সকালটা আজ একটু আলাদা লাগছিল। জানালার ফাঁক দিয়ে ঠিক যেন নরম রোদটা এসে বলল, উঠো, আজ তোমার দিন। বিছানা থেকে উঠতে মনে হলো জীবনের কতটা পথ না পার করে ফেলেছি। হাসির দিন ছিল, কান্নারও ছিল, কিন্তু সব মিলিয়ে আমি আমিটাই তৈরি হয়েছি। রান্নাঘরের এক কাপ গরম চা নিতে নিতে নিজের মনে হানে হাসলাম, এতটা পথ এসেছি, অথচ এখনো কত স্বপ্ন বাকি। দিনের কাজকর্মগুলো চলছিল আগের মতোই, কিন্তু ভিতরে হালকা এক শান্তি, যেন আজ নিজের সাথে নিজের একটা আলাদা আলাপ চলছে। আর ভালো হব, আরো শক্ত হব, নিজেকে একটু ভালোবাসবো। সন্ধ্যার সময় নিজের জন্য ছোট্ট এই আয়োজনটা করে নিলাম। কোনো ভিড় নেই, বড় আয়োজন নেই, শুধু আমি আর আমার নীরব স্বপ্নগুলো। মোমবাতির আলোয় চোখ বন্ধ করে একটা দোয়া করলাম, পরের বছর যেন আজকের আমির চেয়ে একটু ভালো, একটু সুখী, একটু শক্ত একটা দাঁড়ায় দা একটা আমি দাঁড়াতে পারি। পরের বছর যেন আজকের আমির চেয়ে একটু ভালো, একটু সুখী, একটু শক্ত একটা আমি দাঁড়াতে পারি। জন্মদিনটা তাই খুব সাধারণ, কিন্তু খুব সুন্দর, কারণ আজ নিজের সাথে নিজের এই শান্ত মুহূর্তগুলোই ছিল সবচেয়ে বড় উদযাপন। হে গাইস, আসসালামু আলাইকুম। আঁই চলি আইছি আমনের। এবার আঁই কুদ্দুর নোয়াখালীর ভাষায় আমনাগোর লগে কই কিছু গল্প, কিছু সুন্দর একখানা মুহূর্ত আমনাগোর লগে শেয়ার করিয়ের। আইজ একখানা স্পেশাল দিন ছিল, আঁর জন্মদিন আছিল। জন্মদিন এখন কিরম বাচ্চাগুরে একখানা বালাবুরা খাবাইতাম কইছে বাচ্চারা, কয় আমনের জন্মদিন, আইজ আমগরে একখানা বালাবুরা খাবান। তো তোরা বালাবুরা কিয়া খাবি? হ, আমরা বালাবুরা গরুর গোস্ত দি বিরিয়ানি খামো। বুঝছেন নি? আঁই কিরম আর ঘরোয়া ভাবে আঁর ঘরে যা আছিল তা দিয়ে আঁই আর বেলে সেলে গরু গোস্ত দি এটা তেহেরি বানালাইছি গরু গোস্ত দি, বুঝছেন নি? যাই হোক, এনে দেখছি না সারা কিয়ে দুধ দুগা দিছি, আরে টিপস আর কি, দুধ দুগা দিলে বিরিয়ানি স্বাদটা লাগে যে, স্বাদ বাড়ে যে, তাই দুধ দুগা দিলে I side দি এটারে ফানা টানা দি করিয়ে রাখছি বিরিয়ানি, আঁর বিরিয়ানি গেছে, হিয়ার আর কিন্তু করে দেখাই না। এনে আঁই পেঁয়াজ বেরেস্তা করি, এলাই পেঁয়াজ বেরেস্তা করে দিতে একখানা বাগার দেন না বিরিয়ানি এবার হরে দি। খাইতে নি এত ইয়ামি ইয়ামি লাগে, আপনারা একখানা বাইতে একখানা ট্রাই করিয়েন, বুঝছেন নি? আঁই একখান পেঁয়াজ বেরেস্তা করি, এনে করে লাইসে বালা করি দিয়ে দিছি। আঁর বিরিয়ানিটা কি সুন্দর একটা ইয়াম্মি ইয়াম্মি কালার আসছে না, খুব মজা হয়েছে। আমি খাইয়েও মজা লাগছে আঁত্তুন, বুঝছেন নি? মাঝে মাঝে এক্কানা শুদ্ধ চলি আইয়ে, কিছু মনে করিয়েন না আপনারা, কেন? আপনারা এটা একখানা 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 মানে সহজভাবে নিয়েন না রে, বুঝছেন নি?
এসে যাই হোক, এবার কি এরম বিরিয়ানি বিরিয়ানি তো গেছে, এখন এবার পরিবেশনের পালা। কি সুন্দর করে আঁর মাইনিয়ে বদ্দাগা পরিবেশন করি এলাইছে, আঁই ক্যামেরা বন্দি করি এলাইছি, এন্দি আঙ্গো হাঁচজনের প্লেট বাই এলাইছি। আমরা মানুষ হইছি ঘরে চাইরজন, আর একজন হইছে আঙ্গো আঙ্গো হোলাইনের টিচার, হেতেনের লাই এক প্লেট বাই এলাইছি, হেতেন দাওয়াত দিছি আঁর বিরিয়ানি। আমার জন্ম আজ জন্মদিন উপলক্ষে হেতেনরাও কইছে আপনারা আঙ্গর লগে খাইবেন, আপনার দাওয়াত। হেতেনও আইসে আঙ্গর লগে খাইছে, বিরিয়ানি সারি দিয়া খাই দাই আমরা গল্প গুরুত করছি কতক্ষণ হরে। যাই হোক, এনে সুন্দর করে বাইরে আছি। এবার আছে খানের হালা দেখছেন নেই এই সানা যে আবার খাইয়ে রান্না করলে হবে কে মস্ত একটা না খাই আমনা করে রিভিউ দিতে হইব না, অন রিভিউ দিবে লাই বই গেছি খাইতাম, খাই এবার রিভিউ দিতে আইছি। আরে কইন না কইন না, এত মজা হয়েছে। নিজের হাতের বিরিয়ানি কওয়া যে নিজে কি আর অস্বাদ কইব না, স্বাদ সেই হইব। আর তো সেই লাগছে, খুব মজা লাগছে বিরিয়ানি এখন। একারে লুচি লুচি হয়েছে, নরম নরম হয়েছে, এখানে সুন্দর মতন দোকানের মতন করে পরিবেশন করিয়া লাইছি। বাটি ভিতরে বাটি ভিতরে ঢুকাই এটার ভিতরে চাবি ছড়ি একখান সাইজ করিয়া লাইছি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন বেশি বেশি ব্যাকের লাই ব্যাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।